ফসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোন পীর মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক কোরআনে আল্লাহ বলছেন আর পায় গেছে একটা আয়াত আল্লাহ ওসিলা ধরতে বলছে এখন ওসিলাকে পিসাব ধরে তো পিসাব কারা ধরবে ভাই এই ওসিলা শব্দের তাফসিরে তাফসির ইবনে কাসির তাফসির কুরতুবি সহ সমস্ত তাফসির কিতাবগুলো দেখেন সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলেন আল্লাহর ভাষায় এটার ব্যাখ্যা হলো ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করে না আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয় সে দেশের সামনের দোয়ার দিয়ে কিছু হয় না সবই পিছনের দোয়ার দিয়ে হয় ঠিক না ঠিক আপনি রেলের টিকিট কাটতে যাবেন ঈদের আগ দিয়া টিকিট নাই কাউন্টারে টিকিট নাই পিছনে আস পঞ্চাশ টাকা বাড়া দিলে আস ঠিক না ঠিক আপনি এটা কাজে যাবেন কোন অফিস আদালতে নাই নাই সারের টেবিলে এটা নাই পিছন দিয়ে গেছেন আপনারা পিয়ন বলবেন এদিকে আসেন সেখানে আস ঠিক না বেঠিক তো লোক ধরলে সবই হয় লোক ধরছড়া কিছু আমরা মনে করি কিয়ামতে বড় এটা চলবে এইজন্য আমল টামল করে কি লাভ হবে ভাই এগুলা দিয়ে কাজ না পীর ধরো সে পার করে দিবে ওই পীর মুগরুর নিচে পড়বে আপনি মুগরুর নিচে পড়বেন কারণ আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে নবীরা সেখানে অস্তিত্ব থাকবে আপনার পীর কতকে সুপারিশ করবে যার যার আমল তার একমাত্র বাচার অবলম্বন অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে निजात করে দিবে অনেকে আছে দেখবেন বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে বাংলাদেশে বড় বড় নাম করা কিছু পীর আছে এদের মুরিদ সব বড় লোক বড় লোক দেখবেন এই বড় লোক মরিত গুলো ব্যাকল পিস অবশ্য শেয়া না যার কারণে পিস এমন সিস্টেম করে যে হাদিয়া তোহা সব আমার কাছে নিয়ে আসো তোমার আখেরা আমি দেখবো টেনশন নাই এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ জান্নাতেরা করে মাঠের তলে বলে দিব এর আছে না নাই অনেক লোক নামাজ কালাম পড়ে না এবার বন্দুক রে হাদিয়া দেয় আপনাদের কুমিল্লার একটা ঘটনা আমার ঢাকায় এক লোক বলছিল অনেক আগে আল্লাহ মিথ্যা ঘটনা শুনছি আর কি বলে যে এক লোকের নামাজ পড়তে বলে আমি মোল্লার দাম দেই না কয় নামাজ পড়তে আসো কয় আমি নামাজ পড়তাম কি আমি মোল্লার দাম দেই না মানে মোল্লা পার করে দিব দাম দেই চাঁদা দেই আগের মোল্লার বাপের ক্ষমতা আছে কি আমাদের ময়দানে আল্লাহর কাছ থেকে ছুটানোর মোল্লা নিজে অস্থির থাকবে কে ময়দানে সবাই সবাই কি এনআসি এনআসি করবে আপনার আমল একমাত্র আপনার অবলম্বন অতএব এই সমস্ত ভিত্তিহীন কথায় কান দিবেন না